প্রত্যেক বছরের মতো এবছরেও কুমারঘাট বিএড কলেজে অনুষ্ঠিত হয়েছে ফুড ফেস্টিভ্যাল। বিএড কলেজে ছাত্রছাত্রীদের দ্বারা এই ফেস্টিভ্যালটি অর্গানাইজ করা হয়েছে। বাজেট ফ্রেন্ডলি এই ফুড ফেস্টিভ্যালটি প্রত্যেকের মন কেড়ে নিয়েছে। বাঙ্গুই চিকেন ভর্তা, veg pakora, chowmein, egg roll, biryani, আচার, দুধ পুলি, পাটিসাপটা সহ বিভিন্ন টক ঝাল মিষ্টি জিভে জল আনা রকমারি জাতি উপজাতির খাবারের ডিশ সাজিয়ে ক্রেতাদের মন জয় করছে বিএড কলেজের পড়ুয়ারা। পাশাপাশি এই দিন ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানও। চলুন দেখে নিই কুমারঘাট বিএড কলেজের ছাত্রছাত্রীদের দ্বারা আয়োজিত ফুড ফেস্টিভ্যালের কিছু মুহূর্ত।